বোঝা যায় না ভাই, বোঝা যায় না যে মনে হয় আপনারা ভিডিওতে দেখেন তো মনে হয় যে কি সুন্দরভাবে সংসার করছে। একটা স্বামী তার স্ত্রীর ভিডিও রেকর্ড করে রাখে যে ভবিষ্যতে তুমি যদি আমারে ছাইরা দাও আমি কিছু একটা করব। মানে খুব সুন্দর দেখছেন না, খুব সুন্দর দেখছেন। মানে কয়টা কাপল বর্তমানে তো ভিডিও দেওয়া বাদ দিয়ে দিচ্ছে, কারণ ফেসবুকের অবস্থা তো ভালো না। কয়টা কাপল টিকে আছে ঠিকভাবে যাদেরকে আমরা দেখেছি। এদের শুরু, এই মেয়েটা মানে যে ইতিহাস জানলাম আমি, এতদিন আপনারা জানতেন না। 15 দিন যাবৎ তারা দুইজন আলাদা রয়েছে। কোন পর্যায়ে যাওয়ার পরে তারা সিদ্ধান্ত নিল আজমিরা বিথি তার বাপের বাড়ি চলে গেল। আমরা আজকে আলোচনা করব। সমাজের এটাই বর্তমানে একটা চিত্র হয়ে দাঁড়াইছে যে আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, আমরা নাটক দেখি, আপনারা অনলাইনে যা দেখেন সেটা বিশ্বাস করে ফেলেন, সেই যুগ জামানা নাই, নাটক এগুলা বানানো নাটক। দুজন স্বামী স্ত্রী খুব ভালোভাবে কথা বলতেছে, কার কান্না বিশ্বাস করবেন? জনগণ পড়ছে বিপদে, জামাইও কান্দে বউও কান্দে, কার কথা সত্য কার কথা মিথ্যা? মানে প্রথম যে ব্যাপারটা এখানে উঠে এসেছে, সন্দেহ, স্বামীর সন্দেহ, স্ত্রী অন্যজনের সাথে প্রেম করে, অন্যজনের সাথে প্রেমে মজেছে, স্বামীর সন্দেহ, কিন্তু স্ত্রী তার অসহায়ত্বের গল্প বলছে। আজমিরা বিথি বলতেছে, এখানে একটা খুবই টপ সিক্রেট ব্যাপার উঠে এসেছে, আমি নিজেও এতদিন জানতাম না, আপনারা হয়তো বা জানতেন না। এই বিথির এর আগে বিয়ে হয়েছিল এবং সেই পক্ষের একটা সন্তানও রয়েছে এবং বিথি নিজে তাকে ডিভোর্স দিয়েছে। এটা তার দ্বিতীয় স্বামী। আবার যদি বলেন যে এখন যাকে বিয়ে করে রানিং চলছে ঝগড়া ঝামেলা, তার ব্যাকগ্রাউন্ডও এরকম রয়েছে, সেও একটা মেয়েকে বিয়ে করেছিল। বিথি বিয়ের পর বা বিয়ের আগেই হয়তো বলে দিছে এরকম এরকম আমার কিন্তু ছাড়াছাড়ি হয়েছিল, কিন্তু ছেলেটা নাকি বলে নাই, 1-2 বছর পরে বিথি জানতে পারছে। অবস্থা দেখেন। অথচ আমরা ভাবছি কত কি, কত ভালোবাসা, কত কি। আমি প্রতি বারবারই বারবারই একই কথা বলি ভাই, এই কাপল ব্লগারের ভিডিও প্রচুর পরিমাণে আপনাদের সামনে আসছে, প্রচুর পরিমাণে, একটু মনে করে দেখেন। আমি বলছিলাম যে প্রত্যেকটা ভিডিওতে যে এদের শুরুটা যখন এরা বিয়ে করে, দুজন কাজ করত, মেয়ের বেতন ছিল, বিথির বেতন ছিল 15,000 মনে হয়, এবং এটিএম কার্ডটা স্বামীর কাছেই থাকতো, সেখান থেকে তাদের সংসার চলতো 15,000। এখন তাদের গাড়ি দেখেন, এখন তাদের ফ্ল্যাট কেনা দেখেন, কেমনে সম্ভব হয়েছে? আমি বারবার একই কথাই বলি যে ফেসবুকের টাকায় সম্ভব হয়েছে। তারা প্রায় কোটি টাকার মতো ইনকাম করছে এবং সে টাকাগুলো বিভিন্ন জায়গায় সেটেল। টাকা দিয়েও সুখ পাওয়া গেল না, টাকা যখন ছিল না মনে হচ্ছে যে তখনই সুখ বেশি ছিল। এবং সন্দেহের বীজ যতটা আপনার ভিতরে প্রবেশ করবে ততটা সম্পর্ক খারাপের দিকে যাবে, অবনতি হবে। এটা কিন্তু বাস্তব বাস্তব চিত্র আমরা দেখতে পাচ্ছি। তখন 15,000-এ তাদের সংসারে সুখ ছিল, এখন কোটি টাকাতেও সুখ নাই।
তো সাম্প্রতিক 1-2 বছর যাবৎ নাকি বিথি তারে ঠকাচ্ছিল, মানে অন্য জায়গায় প্রেম প্রীতি, এটা সন্দেহ আর কি। তো এখন এই সন্দেহের মূল কথা, এই সন্দেহের বশবর্তী হয়ে বিভিন্ন সময় বিথিকে বিভিন্নভাবে কথা বলা, প্লাস হচ্ছে এখানে আমরা দেখতে পাইছি যে লাস্ট একটা দিনের ঘটনা বিথি বর্ণনা করছিল যে একটা পেন ড্রাইভ যেখানে আমার ভিডিও আছে, আমার স্বামী করে রাখছে, একটা জায়গায় রেখে দিয়েছে, এবং আমি সেই জায়গাটাতে একটু জামা কাপড় একটু লড়াচড়া পড়েছে, পেন ড্রাইভটা হয়তো বা একটু স্লিপ খাইছে বা একটু দূরে আছে, তখন আমাকে ডেকে নিয়ে গিয়ে সেই পেন ড্রাইভটা আমাকে খুঁজে বের করে দিতে হয়েছে এবং সেটা নিয়েও একটা ঝামেলার একটা শুরু হয়েছে। মোট কথা সন্দেহ প্রচুর পরিমাণে। এখন এই সন্দেহ প্রমাণ হবে কেমনে বা দিবে কেমনে? এটার দুইজনই চায় যে সংসার করি, কিন্তু দুইজনের মনের ভিতরেই সন্দেহ। স্বামীর মনের ভিতরে সন্দেহ, স্ত্রী প্রেম করে, আর স্ত্রীর ফিল হয় যে ওর কাছে গেলে ও এটা নিয়ে খালি পেঁচায়, এটা নিয়ে খালি পেঁচায় এবং এটা নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হয়। এটার সমাধান কোথায়? সন্তান রয়েছে, এটার সমাধান কোথায়? খুবই দুঃখজনক ব্যাপার। কথা বের হচ্ছে, আস্তে আস্তে কথা বের হচ্ছে। বিথি বলতেছিল আমি রাজকন্যার নাম, আমার সন্তানও এরকম হইতে পারে নাই, ঠিক আছে, ভালোবাসি, প্রচুর পরিমাণে ভালোবাসি। ছেলের কথা শুনলেও মনে হয় যে সে, মানে ছেলের কথা শুনলে আবার আপনি আবার অন্যরকম লেভেলে চলে যাবেন। ছেলে বলতেছে যে ভাই বিথি আমারে পাত্তা দেয় না, বিথির সাথে কথা বলতে গেলেও আমার অনুমতি নেওয়া লাগে। মানে দুইজনের কথা আমরা জনগণরা বোকা তো, কার কথা তুই কার কথা বিশ্বাস করবো? যখন যার কথা মনে হয় তার কথাই আমাদের বিশ্বাস করতে হয়। এরকম একটা ব্যাপার স্যাপার রয়েছে, কে কতটুকু আবেগ ঢালতে পারে। যাই হোক, দুজন মিলে যান, ঝগড়া ঝামেলা হতে পারে, সমস্যা হইতে পারে, সন্দেহ খালি থাকলে হবে না, প্রমাণ তো থাকতে হবে, তাই না? তো মিলে যান, আমরা দর্শকরা তাই চাই। কি বলেন দর্শক?